বৃহস্পতিবার নয়া ইনিংস শুরু করলেন সল্টলেক বিজেপি পার্টি অফিসে। বিজেপিতে যোগদান করলেন হাইকোর্টের প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। একের পর এক চমক পশ্চিমবঙ্গে। অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের বিজেপিতে যোগদান অনুষ্ঠানে উপস্থিত এক ঝাঁকমুখ। পিছনে দাঁড়িয়ে থাকতে দেখা গেল কংগ্রেসের বিক্ষুব্ধ নেতা তথা বর্তমান বিজেপি দলে যুক্ত কৌস্তভ বাগচিকেও। এদিন বিজেপিতে যোগদান করে কি বললেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়, শোনাবো।
ভয়ঙ্কর লড়াই শুরু করা যায় এবং একটা সিরিয়াস লড়াই শুরু করা যায়। আজ আপাতত এইটুকুই। এরপর আপনারা দেখতে পাবেন যে আমার দায়িত্ব, দল থেকে দেওয়া দায়িত্ব আমি পালন করছি কি করছি না, এবং আপনারা এবং পশ্চিমবঙ্গের মানুষ তার একটা অ্যাসেসমেন্ট করবেন।
স্যার, রাজ্যে কোন কোন ক্ষেত্রে দুর্নীতি আপনি?
আমি আজকে প্রশ্ন নিচ্ছি না, এর আগে আমি সাংবাদিক সম্মেলনও করেছি, অনেক ইন্টারভিউ দিয়েছি। আজকে আমাকে মার্জনা করবেন, আজ আর প্রশ্ন নেওয়া সম্ভব হচ্ছে না।
Bureau report, S D news media, Kolkata.